আনন্দ পাঠিয়ে ঐশ্বর্যে আপনাকে স্বাগত আজকের পর্বে আমরা পাঠ করছি হুমায়ুন আহমেদের লেখা জলিল সাহেবের পিটিশন তিনি হাসি মুখে বললেন আমি দুজন শহীদ মুক্তিযোদ্ধার বাবা সেভেন্টি ওয়ানে আমার দুটি ছেলে মারা গেছে আমি অবাক হয়ে তাকিয়ে রইলাম ভদ্রলোকের চেহারা বিশেষত্বহীন বয়স প্রায় ষাটের কোঠায় সে তুলনায় বেশ শক্ত সমর্থ। বসেছেন মেরুদণ্ড সোজা করে চোখের দৃষ্টি তীক্ষ্ণ চশমা টশমা নি তার মানে চোখে ভালোই দেখতে পান আমি বললাম আমার কাছে কি ব্যাপার ভদ্রলোক যেভাবে বসেছিলেন সেভাবেই বসে রইলেন সহজ সুরে বললেন একজনের ডেড বডি পেয়েছিলাম মালিবাগে কবর দিয়েছি আমার ছোট মেয়ের বাড়ি আছে মালিবাগে তাই নাকি জি মালিবাগ চৌধুরীপাড়া আমার কাছে কেন এসেছেন গল্প গুজব করতে আসলাম নতুন এসেছেন এই পাড়ায় খোঁজখবর করা দরকার আপনি আমার প্রতিবেশী ভদ্রলোক হাসি মুখে বসে রইলেন আমার সন্দেহ হলো তিনি সত্যি সত্যিই হাসছেন না তার মুখের ফাঁটাটাই হাসি হাসি ভদ্রলোক শান্ত স্বরে বললেন আমি আপনার পাশের গলিতেই থাকি তাই নাকি জি তেরো বাই দুই বাসার সামনে একটা নারিকেল গাছ আছে দেখেছেন তো আমি দেখিনি তবু মাথা নাড়ালাম ভদ্রলোকের চরিত্র স্পষ্ট হতে শুরু করেছে সম্ভবত অবসর জীবনযাপন করছেন কিছুই করার দরকার নেই সময় কাটানোই বোধ হয় তার এখন সমস্যা যার জন্য ছুটির দিনে প্রতিবেশী খুঁজতে হয় আমার নাম আব্দুল জলিল আমি নিজের নাম বলতে গেলাম ভদ্রলোক বলতে দিলেন না উঁচু গলায় বললেন চিনি চিনি আপনাকে চিনি চা খাবেন চায়ের কথা বলি জি না আমি চা খাই না চা সিগারেট কিছুই খাই না নেশার মধ্যে পান খাই পান তো দিতে পারবো না এখানে কেউ পান খায় না পান আমার সঙ্গেই থাকে ভদ্রলোক কাঁধের ঝোলাতে হাত ঢুকিয়ে পানের কৌটা বের করলেন বেশ বাঁহারি কৌটা টিফিন কেরিয়ারের মতো তিন চারটা আলাদা বাটি আছে আমি একটা দীর্ঘশ্বাস গোপন করলাম ভদ্রলোক লম্বা পরিকল্পনা নিয়ে এসেছেন সারা সকালটাই হয়তো এখানে কাটাবেন দুঃখ কষ্টের গল্প অন্যকে শোনাতে সবাই খুব পছন্দ করে ভদ্রলোক একটু ঝুঁকে এসে বললেন প্রফেসর সাহেব আপনি একটা পান খাবেন জি না পান কিন্তু শরীরের জন্য ভালো পিত্ত ঠান্ডা রাখে যারা পান খায় তাদের পিত্তের দোষ হয় না তাই নাকি জি পানের রস আর মধু হল গিয়ে বাতের খুব বড় ওষুধ আমি ঘড়ি দেখলাম সাড়ে দশটা আজ ইউনিভার্সিটি নেই থাকলে ভালো হতো বলা যেত কিছু মনে করবেন না এগারোটার সময় একটা ক্লাস আছে আপনি অন্য আরেকদিন সময় হাতে নিয়ে আসুন ছুটির দিনে এরকম কিছু বলা যায় না ভদ্রলোক তার পানের কৌটা খুলে নানা রকম মশলা বের করলেন প্রতিটি শুকে শুকে দেখলেন পান বানালেন অত্যন্ত যত্নে যিনি পান বানানোর মতো তুচ্ছ ব্যাপারে এতটা সময় নষ্ট করেন তিনি যে আজ দুপুরের আগে নড়বেন না তাতে কোনো সন্দেহ নেই কিন্তু আশ্চর্য ভদ্রলোক পান মুখে দিয়েই উঠে দাঁড়ালেন হাসি মুখে বললেন যাই আমি আপনার অনেকটা সময় নষ্ট করলাম বিষয় সামলে আমি আন্তরিকভাবে বললাম বসুন এত তারা কিসের তিনি বললেন না আমি তাকে সিঁড়ি পর্যন্ত এগিয়ে দিলাম ফেরার পথে দেখিয়ে বাড়িওয়ালা ভ্রু কুচকে দাঁড়িয়ে আছে তিনি গম্ভীর গলায় বললেন প্রফেসর সাহেবকে ধরেছে বুঝি সিগনেচার করেছেন কি সিগনেচার জলিল সাহেবের পিটিশনে সিগনেচার করেননি পিটিশনটা কিসের হ্যাঁ আমাকে বলতে হবে না নিজেই টের পাবেন হাড় ভাজা করে দেবে কোনো প্রশ্রয় দেবেন না অস্পষ্ট একটা অস্বস্তি নিয়ে ঘরে ফিরলাম নতুন পাড়ায় আসার অনেক বিরক্তিকর ব্যাপার আছে নতুন নতুন মানুষের সাথে পরিচিত হতে হয় সেই পরিচয় অনেক সময় সুখকর হয় না তবে জলিল সাহেব প্রসঙ্গে ভয়টা বোধ হয় অমূলক এরপর তার সঙ্গে দুবার দেখা হলো বেশ সহজ স্বাভাবিক মানুষ একবার দেখা গ্রিন ফার্মেসির সামনে তিনি হাসি মুখে এগিয়ে এলেন প্রফেসর সাহেব না ভালো আছেন জি ভালো আপনি ভালো আছেন কই আর তো আসলেন না সময় পাই না খুব ব্যস্ত পিটিশনটার ব্যাপারে আমি আর কথা বাড়ালাম না ক্লাসের দোহাই দিয়ে রিকশায় উঠে পড়লাম দ্বিতীয়বার দেখা নিউ মার্কেটের একটা নিউজ স্ট্যান্ডের সামনে দেখি তিনি উব হয়ে বসে একটার পর একটা পত্রিকা খুব দ্রুত পড়ে শেষ করছেন হকার ছেলেটা ক্রুদ্ধ দৃষ্টিতে তাকে দেখছে কি জলিল সাহেব কি পড়ছেন এত মন দিয়ে জলিল সাহেব আমার দিকে তাকালেন মনে হয় ঠিক চিনতে পারছেন না তার চোখে চশমা চশমা নিয়েছেন নাকি জি সন্ধ্যা হলে মাথা ধরে ক্লাস পাওয়ার ভালো আছেন প্রফেসর সাহেব জি ভালো যাব একদিন আপনার বাসায় পিটিশনটা দেখাবো আপনাকে চোদ্দ হাজার তিনশো সিগনেচার জোগাড় হয়েছে কিসের পিটিশন পড়লেই বুঝবেন আপনারা জ্ঞানী গুণী মানুষ আপনাদের বুঝতে কষ্ট হবে না আমার ধারণা ছিল সরকারের কাছে কোনো সাহায্য চেয়ে পিটিশন করা হয়েছে সেখানে চোদ্দ হাজার সিগনেচারের ব্যাপারটা বোঝা গেল না আমি নিজে থেকেও কোনো আগ্রহ দেখালাম না জগতে অসুস্থ মানুষের সংখ্যা কম নয় সিগনেচার সংগ্রহ যদি কারোর নেশাও হয় তা নিয়ে আমার উদ্বিগ্ন হওয়ার কোনো কারণ নেই কিন্তু উদ্বিগ্ন হতে হলো। জলিল সাহেব সন্ধ্যায় তার চোদ্দ হাজার তিনশো সিগনেচারের ফাইল নিয়ে আমার বাসায় উপস্থিত হলেন হাসি হাসি মুখে বললেন ভালো করে পড়েন প্রফেসর সাহেব আমি পড়লাম পিটিশনের বিষয়বস্তু হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধে দশ লাখ ইহুদি মারা গিয়েছিল সেই অপরাধে অপরাধীদের প্রত্যেকের বিচার করা হয়েছে এবং এখনও হচ্ছে কিন্তু এ দেশের ত্রিশ লক্ষ মানুষ মেরে অপরাধীরা কি পার পেয়ে গেল কেন এ নিয়ে আজ কেউ কোনো কথা বলছে না জলিল সাহেব তার দীর্ঘ পিটিশনে সরকারের কাছে আবেদন করেছেন যেন এদের বিচার করা হয় আমি ভদ্রলোকের দিকে তাকালাম তিনি শান্ত স্বরে বললেন আমার দুটি ছেলে মারা গেছে সেই জন্যই যে আমি এটা করছি তা ঠিক না আমার ছেলে মারা গেছে যুদ্ধে ওদের মৃত্যুর জন্য আমি কোনো বিচার চাই না আমি বিচার চাই তাদের জন্য যাদের ওরা ঘর থেকে ধরে নিয়ে মেরে ফেলেছে আমার কথা বুঝতে পারছেন পারছি জানি পারবেন আপনি জ্ঞানীগুণী মানুষ অনেকেই পারে না বুঝলেন ভাই অনেকে মানবতা দেখায় বলে বাদ দেন ক্ষমা করে দেন ক্ষমা কি এত সস্তা হ্যাঁ বলেন সস্তা আমি কিছু বললাম না জলির সাহেব পানের কৌটা বের করে পান সাজাতে বসলেন শান্ত স্বরে বললেন আপনি কি মনে করেছেন আমি ছেড়ে দেব ছাড়ব না আমার দু ছেলে ফাইট দিয়েছে আমিও দেব মৃত্যু পর্যন্ত ফাইট দেব দরকার হলে বাংলাদেশের প্রতিটি মানুষের সিগনেচার জোগাড় করব ত্রিশ লক্ষ মানুষ মরে গেল আর কেউ কোনো শব্দ করল না আমরা কি মানুষ নাকি অন্য কিছু বলেন দেখি আমি সিগনেচার ফাইল উল্টে দেখতে লাগলাম খুব গোছানো কাজকর্ম সিগনেচারের পাশে বর্তমান ঠিকানা ও স্থায়ী ঠিকানা স্বাধীনতা যুদ্ধে নিহত আত্মীয় স্বজনের নাম ঠিকানা অনেকেই মনে করে আমার মাথা ঠিক নেই হ্যাঁ এক পত্রিকা অফিসে গিয়েছিলাম সম্পাদক সাহেব দেখাই করলেন না ছোকরার মতো একটা ছেলে বলল কেন পুরনো কাসন্দিক খাঁটছেন বাদ দেন ভাই আমি তার দাদার বয়সী লোক আর আমাকে বলে ভাই আপনি কি বললেন আমি বললাম তুমি কি চাও না এদের বেচার হোক ছেলেটা কিছু বলে না সরাসরি না বলারও সাহস নেই অথচ এই ছেলেরা কত সাহসের সাথে যুদ্ধ করেছে করে নাই জি করেছে আপনার বাড়িওয়ালার কথাই ধরেন তার এক শালাকে ঘর থেকে ধরে নিয়ে গিয়ে মেরে ফেলেছে অথচ এই লোক সিগনেচার করেনি ত্রিশ লক্ষ লোক মরে গেল কোনো বিচার হল না মনে হলেই বুকের মধ্যে চিন চিন করে ব্যথা করে আমি অত্যন্ত অস্বস্তি নিয়ে অপেক্ষা করতে লাগলাম ভদ্রলোক দ্বিতীয় একটা পান মুখে পড়ে দিয়ে বললেন সরকারি লোকজনের সাথে দেখা করেছি তারা আমি কি বলতে চাই সেটাই ভালো করে শুনতে চায় না একজন আমাকে বলে আপনি একটা পরিত্যক্ত বাড়ির জন্য দরখাস্ত করেন আপনার দুটি ছেলে মারা গেছে বাড়ি পাওয়ার হক আছে আপনার আপনি কি বললেন আমি আবার কি বলবো? বাড়ির জন্য পিটিশন করেছে নাকি বাড়ি দিয়ে আমি করবো কি আমার দুই ছেলের জীবন কি সস্তা একটা বাড়ি দিয়ে দাম দিতে চায় কত বড় স্পর্ধা চিন্তা করেন আমি চাই একটা বিচার হবে একটা বিচার চাই আর কিছুই না সভ্য সমাজের নিয়ম মতো বিচার হবে বুঝলেন জি বুঝলাম আপনারা জ্ঞানীগুণী মানুষ আপনাদের বুঝতে কষ্ট হয় না অন্যরা কেউ বুঝতে চায় না এক একটা সিগনেচারের জন্য তিনবার করে যেতে হয় তাতে অসুবিধা নাই আমি ছাড়বার লোক না আমার সিগনেচার নিয়ে ভদ্রলোক চলে গেলেন তারপর অনেক দিন তার সঙ্গে দেখা হলো না একটা কৌতূহল জেগে রইল রাস্তাঘাটে দেখা হলে জিজ্ঞেস করেছি কি ভাই কতদূর কি করলেন চালিয়ে যাচ্ছি প্রফেসর সাহেব দোয়া রাখবেন লোকজন দস্তখত দিচ্ছে তো সবাই দেয় না ভয় পায় কিসের ভয় ভয়ের কি কোনো মা বাপ আছে ভয় পাওয়া যাদের স্বভাব তারা ভয় পাবেই বুঝলেন না আমি আছি লেগে আদালতে হাজির করে ছাড়ব কি বলেন প্রফেসর সাহেব তা তো ঠিকই ডিস্ট্রিক্টে ভাগ করে ফেলেছি এখন সব ডিস্ট্রিক্টে যাব কষ্ট হবে উপায় তো নেই আপনি কি বলেন ভালোই তো তাছাড়া শুধু দস্তখত জোগাড় করলেই তো হবে না কেস চালানোর মতো এভিডেন্স থাকতে হবে বিনা কারণে নিরপরাধ লোকজন ধরে ধরে মেরেছে এটা প্রমাণ করতে হবে না ওরা ঘাগু সব লয়ার দিবে দেবে না তা তো দেবেই আপনার জানা মতে ভালো কোনো লয়ার আছে আমি খোঁজ করে দেখব তা তো করবেনি আপনি তো অন্ধ না অন্যায়টা বুঝতে পারছেন বেশিরভাগ লোকই পারে না মূর্খের দেশ অনেক দিন আর জল্লির সাহেবের দেখা পায়নি হয়তো সত্যি সত্যি জেলায় জেলায় ঘুরে বেড়াতে শুরু করেছেন বগলে ভারী ভারী ফাইল দস্তগতের সংখ্যা হয়তো বাড়ছে বারো হাজার থেকে পনেরো হাজার পনেরো থেকে বিশ কি সত্যি সত্যি হতে পারে যে চল্লিশ পঞ্চাশ লাখ দস্তখত জোগাড় করে ফেলবেন তিনি পঞ্চাশ লক্ষ লোকের দাবি অত্যন্ত জোরালো দাবি বর্ষার শুরুতে খবর পেলাম জলিল সাহেব ওসুকে পড়েছেন হাঁপানি সেই সঙ্গে রিমোটিক ফিভার বাড়িওয়ালা বললেন পাগলা মানুষ শরীরের যত্ন তো আর কোনোদিন করে নাই হে যাত্রা টিকবে না বলেন কি হ্যাঁ গ্রিন ফার্মেসির ডাক্তার সাহেব বললেন আমি নিজেও গিয়েছিলাম দেখতে অবস্থা কি বেশি খারাপ বর্ষাটা টিকে কিনা বলেন কি খুবই খারাপ অবস্থা বর্ষাটা অবশ্যই টিকে গেলেন ফাইলপত্র বগলে দিয়ে ঘুরতে বেরোলেন আমার সঙ্গে দেখা হলো দুপুরে আমি চিনতেই পারি না এমন অবস্থা তিনি এগিয়ে এলেন প্রফেসর সাহেব না আরে কি ব্যাপার ভাই এ কি অবস্থা আপনার বাঁচব না বেশি দিন না বাঁচলে চলবে এত বড় একটা প্রজেক্ট হাতে নিয়েছেন ওটার জন্যই টিকে আছি সিগনেচার কতদূর জোগাড় হয়েছে পনেরো হাজার মাসে তিন চারশোর বেশি পারি না বয়স হয়েছে তো তবে ছাড়ার লোক আমি না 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 ছাড়বেন কেন কাঠগোড়ায় দাঁড় করাবো শালাদের ইহুদিরা পেরেছে আমরা পারবো না কেন কি বলেন তা তো ঠিকই ত্রিশ লাখ লোক মেরেছে বুঝলেন একটা দুটানা না বাংলাদেশের মানুষ সস্তা না মজা টের পাইয়ে দেব আজিমপুরে ওই পাড়ায় আমি প্রায় দুই বছর কাটালাম এই দু বছরে জলি সাহেবের সঙ্গে মোটামুটি ঘনিষ্ঠতা হল মাঝে মধ্যে যেতাম তার বাসায় ভদ্রলোকের নিজের বাসা দোতলাটা ভাড়া দিয়েছেন ভাড়ার টাকায় সংসার চলে স্ত্রী নেই বড় ছেলের বউ তার সঙ্গে থাকে ফুটফুটে দুটি মেয়ে আছে সেই বউটির জমজ মেয়ে বোধ করি খুব হাসি খুশি ভালোই লাগে ও বাড়িতে গেলে বউটি খুবই যত্ন করে পিটিশন সম্পর্কে বাচ্চা দুটির ধারণাও দেখলাম খুব স্পষ্ট একটা মেয়ে গম্ভীর গলায় আমায় বলল দাদার খাতা লেখা শেষ হলে যারা আমার বাবাকে মেরেছে তাদের বিচার হবে এইটুকু মেয়ে এত সব বোঝার কথা নয় জলি সাহেব নিশ্চয়ই ব্যাপারটা ওদের বুঝিয়ে বলেছেন ও পাড়া ছেড়ে চলে যাবার পরও মাঝে মধ্যে যেতাম এরপর ধীরে ধীরে যোগাযোগ কমে গেল একসময় দীর্ঘদিনের জন্য দেশের বাইরে চলে গেলাম যাওয়ার সময় দেখা করতে গিয়েছি শুনলাম তিনি ফরিদপুর গিয়েছেন সিগনেচার জোগাড় করতে কবে ফিরে আসবেন কেউ বলতে পারছে না তার ছেলের বউ অনেক দুঃখ করল দুঃখ করার সঙ্গত কারণ আছে একমাত্র পুরুষ যদি ঘর সংসার ছেড়ে দেয় তাহলে জীবন দুঃসহ হয়ে ওঠে বাইরে থাকলে দেশের জন্য অন্যরকম একটা মমতা হয় সেই কারণে বোধহয় জলিল সাহেবের কথা মনে পড়তে লাগল মনে হল ঠিকই তো ত্রিশ লক্ষ লোক হত্যা করে পার পেয়ে যাওয়া তো উচিত নয় জলি সাহেব যা করেছেন ঠিকই করেছেন এটা মধ্যযুগ নয় এ যুগে এত বড় অন্যায় সহ্য করা যায় না উইকেন্ডগুলোতে বাঙালিরা এসে জড়ো হতো আমার বাসায় কিছু আন্ডার গ্র্যাজুয়েট ছেলে মোরহেড স্টেট ইউনিভার্সিটির অঙ্কের প্রফেসর আফসারউদ্দিন সাহেব সবাই একমত জলি সাহেবের প্রজেক্টে সাহায্য করতে হবে বাংলাদেশের জনগণের পক্ষ থেকে প্রয়োজন হলে আন্তর্জাতিক আদালতে মামলা দায়ের করা হবে বিদেশি পত্রিকার জনমতের জন্য লেখালেখি করা হবে আমেরিকার ফার্গো শহরে আমরা এক সন্ধ্যাবেলায় আব্দুল জলিল সংগ্রাম কমিটি গঠন করে ফেললাম আমি তার আহ্বায়ক আফসারউদ্দিন সাহেব সভাপতি বিদেশে বসে এ দেশের কথা ভাবতে বড়ও ভালো লাগে সবসময় ইচ্ছা করে একটা কিছু করি দেশে ফিরলাম ছ বছর পর ঢাকা শহর অনেকখানি বদলে গেলেও জলি সাহেবের বাড়ির চেহারা বদলায়নি সেই ভাঙা পোলেস্তার ওঠা বাড়ি সেই নারিকেল গাছ কড়া নাড়তেই চোদ্দ পনেরো বছরের ভারী মিষ্টি একটা মেয়ে দরজা খুলে দিল অবাক হয়ে তাকালো আমার দিকে তুমি কি জলি সাহেবের নাতনি জি তিনি বাড়ি আছেন না দাদু তো মারা গেছেন দু বছর আগে ও আমি তোমার দাদুর বন্ধু আসুন ভেতরে এসে বসুন আমি বসলাম কিছুক্ষণ মেয়েটির মায়ের সঙ্গে কথা বলার ইচ্ছে হলো ভদ্রমহিলা বাসায় ছিলেন না কখন ফিরবেন তারও ঠিক নেই উঠে আসার সময় জিজ্ঞেস করলাম তোমার দাদু যে মানুষের সিগনেচার জোগাড় করতেন সব আছে জি আছে কেন তোমার দাদু যে কাজটা শুরু করেছিলেন সেটা শেষ করা উচিত তাই না মেয়েটা খুব অবাক হল আমি হাসি মুখে বললাম আমি আবার আসব কেমন জি আচ্ছা মেয়েটি গেট পর্যন্ত এগিয়ে দিতে এসে নরম গলায় বলল দাদু বলেছিলেন একদিন কেউ এই ফাইল নিতে আসবে আর যাওয়া হল না উৎসাহ মরে গেল দেশের এখন নানা রকম সমস্যা যেখানে সেখানে বোমা ফোটে মুখ বন্ধ করে থাকতে হয় এর মধ্যে পুরনো সমস্যা টেনে আনতে ইচ্ছে করে না আমি জলিল সাহেব নই আমাকে ভবিষ্যতের কথা ভাবতে হয় মিরপুরে একটা পরিত্যক্ত বাড়ি কেনার জন্য নানা ধরনের লোকের সঙ্গে কথা বলতে হয় জলিল সাহেবের মতো বত্রিশ হাজার দরখাস্তের ফাইল নিয়ে রাস্তায় বেরোনোর আমার সময় কোথায় জলিল সাহেবের নাতনিটি হয়তো অপেক্ষা করছে আমার জন্য দাদুর পিটিশনের ফাইলটি ধুলো ঝেড়ে ঠিকঠাক করে রাখে এই বয়সী মেয়েরা মানুষের কথা খুব বিশ্বাস করে আনন্দ পাঠী ঐশ্বর্যের আজকের আয়োজন আপনাদের কেমন লাগলো অবশ্যই তা আমাকে জানাবেন ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন প্রথমবারের মতো আমাদের আয়োজন শুনে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না আজ এই পর্যন্তই সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আশেপাশে সবাইকে ভালো রাখবেন